এবছর হাওড়া বেলুড়ে বুড়িমা আতসবাজি ওয়ার্কসে নজিরবিহীন ভিড় দেখা গেল। প্রতি বছরের মতন এবছরও বুড়িমার আতসবাজি কিনতে ক্রেতাদের লম্বা লাইন। গত বছর থেকে বুড়িমার আতসবাজি ঊর্ধ্বমুখী হয়েছে এমনটাই জানা যাচ্ছে ক্রেতা ও বিক্রেতাদের কাছ থেকে। একটা সময় ছিল কালীপুজো মানেই শব্দবাজি, আর সেই শব্দবাজিকে টেক্কা দিত বুড়িমার চকলেট বোম। হাওড়ার এই প্রসিদ্ধ বুড়িমার নাম সকলেই জানেন। যদিও বুড়িমার নামের পেছনে আছে হার না মানা এক কাহিনী। বুড়িমার আসল নাম হলো অন্নপূর্ণা দাস। তিনি ছিলেন বাংলাদেশের ফরিদপুরের বাসিন্দা। স্বামী সুরেন্দ্রনাথের মৃত্যুর পর দেশভাগের সময় ওখান থেকে ভিটে ছাড়া হয়ে দুই মেয়ে এবং এক ছেলেকে নিয়ে তিনি পশ্চিম দিনাজপুরের ধলদিঘিতে চলে আসেন। ঠাঁই নেন একটা রিফিউজি ক্যাম্পে। ওখান থেকে অনেক কষ্টে বেলুড়ে বাড়ি কিনে ওখানেই বানান বাজির কারখানা। তিনি বানাতে থাকেন নানা ধরনের আতসবাজি, কিন্তু সব বাজিকে ছাড়িয়ে বিখ্যাত হয় চকলেট বোম। বুড়িমার মৃত্যুর পর সমস্ত দায়িত্ব কাঁধে তুলে নেয় তার পরবর্তী প্রজন্ম। পরবর্তী প্রজন্ম অর্থাৎ বুড়িমার পুতি সুমিত দাস বলেন, এখন ব্যবসার পুরো দায়িত্বই আমি সামলাচ্ছি। গত বছরের তুলনায় এবছর বাজির চাহিদা আরো বেড়েছে। একশো পঁচিশ ডেসিবেল পর্যন্ত আওয়াজ সরকারি নিয়ম মেনে চালু করার পর থেকে বাজির চাহিদা অনেকটাই বেড়েছে। ড্রোন, হেলিকপ্টার, গরবার মতো নিত্য নতুন বাজি আমরা ক্রেতাদের হাতে তুলে ধরতে পারছি।
কোয়ালিটি ভালো।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
হাওড়া হাওড়া সরি দাসনগর।
আচ্ছা, এখানে কি দাসনগর থেকে এসে লাইন দিয়ে এখানে বাজি কিনছেন, তাই? প্রত্যেক বছর এখানে আসা হয়? মানে কিসের জন্য কিসের জন্য মানে
কোয়ালিটিটা ভালো বলেই এখানে আসা, এই আরে মনের মতো পাওয়া যায় এই আর কি। চার পাঁচ বছর তো বটেই।
আপনার নামটা?
মৌমিতা সর্দার।
সত্যি মানে এর আগেও ইউজ করেছি, এখনও ইউজ করছি, আর সত্যি খুব ভালো। আর প্রত্যেক বছর বছর আমি যাতে আবার আসতে পারি। আর এনার বাজির কোয়ালিটি সত্যি খুব সুন্দর।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বালিটিকুড়ি জাপানি গেট সুভাষপল্লী থেকে।
আচ্ছা, প্রত্যেক বছর এখানে আসা হয়?
প্রত্যেক বছর আমাকে এখানে আসতে হয়।
কিসের টানে আসেন আপনি?
হ্যাঁ, বলতে পারেন এক প্রকার ভালোবাসার টানে। মানে এনার সত্যি এনাদের প্রত্যেকজনের মানে বাজি যে কজনের মুখেই শুনেছি বা আমি ইউজ করেছি এখনও পর্যন্ত খুব ভালো। আর বেশি কিছু আর কিছু বলার নেই আর, ব্যাস।
আচ্ছা, নামটা বলুন।
Thank you. Pinaki Poddar. Pinaki Poddar.
এবছর আলোর বাজির চাহিদাই বেশি। আমাদের নব্বই পঁচিশ নব্বই ডেসিবেল থেকে একশো পঁচিশ ডেসিবেল করা হয়েছে। তার জন্য অনেক বিভিন্ন আলোর বাজি অ্যালাউ হয়েছে, যার মধ্যে আকাশের কিছু ডিসপ্লে আইটেম হয়েছে, সেগুলোর চাহিদাই তুলনামূলকভাবে বেশি।
মানুষ এই বাজির উৎসব বলতে বুড়িমার বাজি বা ব্র্যান্ডকে
আমরা সবসময় চেষ্টা করি ন্যায্য দামে কাস্টমারকে কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করতে। তার জন্যই মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, অনেক দূর দূর থেকে এসে আমাদের কাছে এখানে বাজি ক্রয় করে নিয়ে যায়।
কত ধরনের বাজির
এই বছর রেকর্ড বৃষ্টি, মানে লাগাতার বৃষ্টির জন্য প্রোডাকশান অনেক কম হয়েছে। খুব বেশি আইটেম আমরা এই বছর নতুন করতে পারিনি। তো আশা করি সামনের বছর কাস্টমারদের আরও নতুন নতুন আইটেম দিতে পারবো।
আচ্ছা, বা
মানুষের ঢল, বাজি বিক্রিটা কতদিন ধরে,
বাজি আমাদের সারা বছরই বিক্রি হয়, বাট এই কালী পুজোর জন্য লোকেরা দুর্গাপুজোর পর থেকেই শুরু করে। দুর্গাপুজোর উৎসব মিটে গেলে কালী পুজোর জন্য লোকেরা বাজি কেনা শুরু করে।
কোন সময় থেকে কোন সময় পর্যন্ত প্রতিদিন খোলা থাকে,
আমাদের প্রত্যেক দিন সকাল নটা থেকে রাত নটা অবধি খোলা।
কিভাবে বাজি কিনতে পারে, মানে প্রসেসটা কি রয়েছে এখানে?
এখানে প্রসেস কিছু নেই, এখানে এসে কাউন্টারে বিলিং করে পেমেন্ট করে আমরা বাজি প্যাক করে দিই, তারা নিয়ে চলে যায়।
এখানের দাম আর খোলা মার্কেটের দাম কি তফাৎ?
হ্যাঁ, এখান থেকে অনেক বাজি কিনে নিয়ে দোকানদারেরা বিক্রি করে, একটু তো তারা প্রফিটের জন্য একটু রেট তো হাই রাখবে।
আর এই এই যে বাজি আজকের আর সেই শুরু,
বুড়িমা আমাদের এই ব্র্যান্ডটাকে তৈরি করে দিয়ে গেছেন। তখন বুড়িমা একটাই প্রোডাক্ট করতেন, বুড়িমার চকলেট বোম। তার সেই প্রোডাক্টটার সাকসেসের জন্যেই আমাদের ব্র্যান্ডটা আজকে এত মানে বিভিন্ন প্রোডাক্ট আমরা বার করতে পেরেছি সেই ব্র্যান্ডে। তার ওই একটা প্রোডাক্টের সুখ্যাতিতেই আমরা এত জনপ্রিয় হয়েছি।
কিভাবে মাটি মানে মাটি থেকে কিভাবে উচ্চ উচ্চতা এসেছিল, কি কি?
বাংলাদেশে থেকে এসেছিলেন দেশভাগের পর, তিনি এসে রেফিউজি ক্যাম্পে ছিলেন গঙ্গারামপুরে। তারপর বেলুড়ে এসে তিনি একটা দোকান ভাড়া নিয়ে বিভিন্ন সিজনাল কারবার করে, যেরকম হোলির সময় আবির, তারপর সরস্বতী পুজোর সময় মূর্তি, তারপর সেরকমভাবে আস্তে আস্তে বাজিতে বাজিতে বাজির ব্যবসাটা শুরু করলেন। সেই বাজির ব্যবসা শুরু করার পর দেখলেন যে বাজির ব্যবসায় প্রফিট বেশি আছে। তারপর তিনি চিন্তা করলেন নিজেই প্রোডাকশান করবো, তাহলে একটু প্রফিট আরও বাড়বে। সেইভাবেই আমরা এই আমাদের বুড়িমা ব্র্যান্ডটা এই বাজি বাজির জগতে এসেছে।
এখন পরিবার সদস্য সংখ্যা কত?
টোটাল পরিবারে বারো জন, সবাই এই ব্যবসার সাথে ইনভলভ।
আপনি?
আমি, আমার নাম সুমিত দাস, আমি বুড়িমা ফায়ার বক্সের পার্টনার এবং বুড়িমার পুতি।